বিশ্বকাপে কোন দলকে সাপোর্ট করেন?
ব্রাজিলকে আমি সাপোর্ট করি।
তা ব্রাজিলের তিনটে প্লেয়ার, চারটে প্লেয়ারের নাম বলেন তো।
এই চারটে প্লেয়ারের নাম, একটা প্লেয়ারের নাম হচ্ছে নেইমার, সাকিবুল হাসান, তারপরে মেসি আর Donald Trump.
হ্যাঁ, হ্যাঁ, Donald Trump.
তো বন্ধুরা, অনেকদিন পর আপনাদের সাথে অনেক খোঁজাখুঁজি করার পর ইন্টারনেটের তলদেশ থেকে খুঁজে নিয়ে এলাম অস্থির বান্ধব করা এমনই কিছু অস্থির কাজকর্ম, যেগুলো দেখলে আপনি তো আপনার হাসিকে থামিয়ে রাখতে পারবেনই না, বরং এগুলো দেখলে হাসতে হাসতে আপনার পেটে খিল ধরে যাবে। আর যদি আপনাদের কারো মনে অশান্তি থাকে, তাহলে আমাদের ভিডিওটি দেখার পর আপনার অশান্ত মনে একটা প্রশান্তির ফিল চলে আসবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলুন শুরু করা যাক আজকের মজাদার ইন্টারেস্টিং ভিডিও। ঠিক আছে ভাই, কোনো রিস্ক নেওয়া যাবে না। আসলেই ভাই, এটাই বাস্তব, সব একসাথে পাওয়া যায় না।
দুধের উপরে কি পড়ে?
দুধের উপর সম্ভবত ব্রা পড়ে।
ব্রা পড়ে? ভাই, আমাদের দেশে সর পড়ে।
ওটাও ঠিক আছে।
আপনাদের দেশে
ব্রা পড়ে।
ভাইটি একজন সরল মনের মানুষ মনে হয়।
ছোটবেলায় যে পূজার যে আনন্দটা ছিল, সেই আনন্দটা এখনো তেমন আছে কিনা, বা কেমন লাগে এখনকার দিনে?
হ্যাঁ, ভালোই লাগে, ছোটবেলার মতোই।
ছোটবেলার মতো।
আমি আসলে মুসলিম।
বেচারা সাংবাদিক রং নাম্বারে লাগাইছে।
স্বামী ছাড়তে পারি, কিন্তু বাবুল ভাইকে ছাড়বো না। বাবুল ভাই বিপদে আমাদের পাশে দাঁড়ায়, তার পাশে আসলে আমরা কারো কোনোদিন ফেরত দেয় না। বাবুল ভাইকে আমরা চাই, জীবনে মরণে চাই। স্বামী ছাড়তে পারি, কিন্তু বাবুল ভাইকে ছাড়বো না। কারণ বাগালি ইউনিয়ন মধ্যে একটা মাথা ধরার মতো লোকালি বাবুল ভাই। আমরা কার পাশে যাব? আমরা বাবুল ভাইয়ের পাশে চাই, বাবুল ভাইয়ের পাশে চাই। স্বামী ছাড়তে পারি, কিন্তু বাবুল ভাইকে ছাড়বো না।
বোন, এই বাবলু ভাইকে দেখতে চাই জাতি।
আমার কপালে কি এরকম বিছানায় মুতা একটা জামাই জুটলো? এটা কি কোনো মেয়ে মেনে নিবে বলেন? আমি ভাই ওর সংসার করব না, আমার যেদিকে দুই চোখ যায় আমি সেদিকে চলে যাব।
বইনের কপালটা একদম প্রস্রাবখানা হয়ে গেল। আসলে বিষয়টা দুঃখজনক।
আমার মেয়েকে জোরে জোরে ধরেছে, চুমে খেয়েছে, আদর করেছে।
খুব অন্যায় হয়েছে।
আবার ওর কুছাতে বসে নিয়েছে, টেবিলের ভিতরে মাথা বেঁধে পাছাতে হাতও
কি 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 আরেকবার বলুন কি?
টেবিলের ভিতরে মাথা বেঁধে পাছাতে হাতও
অন্যায় করেছে, শাস্তি হবে।
भारी मिस्टेक हो गया सर।
সেন্ট্রি, ওকে হাজতে বন্দি করো।
এতক্ষণ তো সব ঠিকই ছিল ভাই, কেন তুই পাছাতে হাত দিতে গেলি?
আজকের এই সভা যুক্তরাজ্য শেফিল্ড বিএনপির সাবেক যৌন সম্পাদক, বিএনপির সাবেক যৌন সম্পাদক।
তেমন কিছু না ভাই, বিএনপি কর্মকর্তাদের আর একটা ব্যবসা বাড়লো আর কি।
ভাই দারুণ হয়েছে তো। কি মাছ এটা? চুদির ভাই, আমাকে রান্না করে আমাকেই খাওয়াচ্ছিস।
বাঙালি সবই পারে ভাই, এইটা শুধু ডেমো দেখালো আর কি। ভাই এইটা দেখে খাবার হজম হয়ে গেছে। এই ভিডিওটার সাথে কে কে আমার মতো একমত তারা কমেন্টে আওয়াজ দিয়ে যাবেন। আরে কাকাই গোল্ডেন কাপ পেয়ে গেছে রে ভাই। তেমন কিছু না ভাই, আমার বন্ধু যখন নতুন দোকান দেয় আর কি।
এই সাপোজিটরের দাম কত?
10 টাকা ভাই।
আমি আপনাকে 1000 টাকা দিব, এই সাপোজিটরটা আপনি খাবেন।
क्या ये क्या बक रहे हो मादरचोद?
হ্যাঁ, এটা কোন কথা বলেন? এটা খাওয়ার জিনিস? এটা কি খাওয়ার জিনিস?
আপনি খাবেন, আমি 1000 টাকা দিব।
আপনি তো আমার 5 লাখ টাকা দিলে আমি খাবো না।
হ্যাঁ,
আপনি আমার 5 লাখ টাকা দিলে তো আমি খাবো না।
মানে খাবেন না ভাই, কথাটা বুঝেন।
জি জি।
তো এটার দাম চাইছে কত? দাম কত এনি?
10 টাকা।
10 টাকা। আমি বলতেছি যে আমি 1000 টাকা দিব, এই সাপোজিটর আপনি খান। তো উনি খাইতেছে না, তার মানে নির্ঘাত এটার মধ্যে ভেজাল আছে।
100%।
1000 টাকা ধরেন, আর এই যে আপনার সাপোজিটর ধরেন, এটা আপনি খান।
এটা তো আমার 5 লাখ টাকা দিলেও আমি খাবো না ভাই।
আমি টাকা দিচ্ছি তো আপনাকে।
আমি খাবো না তো।
কেন খাবেন না?
এটা তো খাওয়ার জন্য না ভাই।
এটা কি করে?
এটা অন্য জায়গায় ইউজ করতে হবে।
কোন জায়গায় ইউজ করে?
ব্লগারের ব্রেন মাথা থেকে পেছনে ট্রান্সফার করে দেন, তাহলে সে বুঝবে আর পাগলামি করবে না।
ভাই, আমার বউ 15 দিন আগে ওর বাপের বাড়িতে বেড়াইতেছে, মানে আমার শ্বশুর বাড়ি আর কি। তো আজকে আমি ওরে নিয়ে আনতে যাবো, এই দেখেন পাঞ্জাবি টাঞ্জাবি পিন্দা। তো আমি বললাম, কি করতেছো? বলতেছে সকালে রান্না বান্না করে খায়া বসে আছি। তো আমি বললাম যে তুমি কি কিনছো? কই খয়েরি কালার শাড়ি কিনছি। তো আমি বললাম যে ঠিক আছে। তো আমি আসলাম, আইসা দেখি যে খাটের মধ্যে শুয়ে রয়েছি। তো খয়েরি কালার শাড়ি কিনতো আমি আর ডাইনে ভাবে থাকাই না, আমি মনে করছি এটা আমার বউ। তো বুঝে নিতে ভাই, পুরুষ মানুষ, নতুন বিয়ে শাদী করছি, 15 দিন বউ ছাড়া। তো আমি যা জড়ায় ধরে ফেলাইছি, জড়ায় শুয়ে শুয়ে পড়ছি। যখন আমি ঘুরায় আমার দিকে মুখের দিকে তাকাইছি, তখন আমার শাশুড়ি, ভাই আমি তো পুরো অবাক হয়ে গেছি।
ভাগ্যিস দিনের বেলার কাহিনী, রাত হলে তো সবকিছু কমপ্লিট হওয়ার পর টের পেত।
আল্লাহ, যার ডাব গাছের ডাব চুরি করছি গো মাবুদ, হ্যাঁ ডাবটি তুমি বড় করে থুকু মুকু, হ্যাঁ গাছটা তুমি বাঁচাই রাখো গো মাবুদ, যাতে পরবর্তী সময় আবার ডাব খাইতারি। আল্লাহ মামিন। কাইটা লাগবে
তুই তো
কোনটা কথা বলো না, এটা।
দেখেন ভাই কি লেভেলের বদমায়েশ, চুরু করে আবার সেটার ভিডিও বানায়। ঠিকই আছে, শিয়ালের ডাকের সাথে এদের ড্যান্সটা মিলে গেছে।
গার্লফ্রেন্ড।
কি ফ্রেন্ড?
গার্লফ্রেন্ড।
কি বলে?
তোমাদের রিলেশন কতদিন যাবত?
3 বছর।
কিছু না, ভালো কাজ কাম করবে, আমার স্বপ্ন পুরো করবে।
ওরে বোন, এটা বল পেন হবে, কি ভুলভাল বলো। ভাই লোকটা টাকা পাইছে তাই নৌকা চালিয়ে গেছে, লোকটা ভালো মানুষ তাই কিছু বলে নাই, আমি হলে নৌকা ডুবিয়ে দিতাম। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিন, আর এমন মজাদার হাস্যকর ভিডিও পেতে আপনাদের অনুরোধ করবো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততদিন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।